আজকে হচ্ছে আমাদের বাসায় মাংস রান্না হয়েছে, গরুর গোস্ত, তারপরে হচ্ছে ইলিশ মাছ, তারপরে মানে আরও অনেক কিছু আইটেমই রান্না করা হয়েছে, বাট এগুলা কিছুই ভালো লাগে না। ভর্তা তো কার না পছন্দ, সবারই পছন্দ। তাই ভাবলো আজকে মানে একটু ভর্তা রেসিপি করবে। তো এখন ভর্তা আর কি বাটাবাটি করতেছে, লাল মরিচের স্বাদ, জিহ্বায় পুরা জল আসার মতো। এটা কিসের ভর্তা? আমের
আম ভর্তা।
আম ভর্তা। আগে প্রথমে মরিচগুলা মানে একটু বাইটে নিচে সুন্দরভাবে মিশ করে, তারপরে ওই যে অল্প অল্প করে পেঁয়াজ, তারপরে হচ্ছে আম নিচে আমের ভর্তা বানাবে আর কি। তারপরে হচ্ছে আমগুলা সুন্দরভাবে বেটে নিচ্ছে আর কি। যা খুলে দিয়ে এক এক করে সবগুলো আর কি নিয়ে নেবে, বেটে নেবে।
একটু আটকে।